আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে।
নিউজ এর আক্ষরিক রূপ নর্থ, ইস্ট, ওয়েস্ট, সাউথ, উত্তর, পূর্ব, পশ্চিম, দক্ষিণ। He is এর শর্ট ফর্ম his, মানে সে হয়, পুরুষের ক্ষেত্রে ব্যবহার হয় he is. She is এর শর্ট ফর্ম শিজ, অর্থ সে হয় বা তিনি হন, এটা মহিলাদের ক্ষেত্রে ব্যবহার হয়। It is এর শর্ট ফর্ম it's, অর্থ এটা হয়। It is not এর শর্ট ফর্ম it isn't, অর্থ এটি না বা এটা না। I am not এর শর্ট ফর্ম আম not, অর্থ আমি না। You are not এর শর্ট ফর্ম you aren't, অর্থ তুমি না বা আপনি না। He is not এর শর্ট ফর্ম হলো he is not, অর্থাৎ তিনি না বা সে না। She is not এর শর্ট ফর্ম she isn't, মানে তিনি না বা সে না, মহিলাদের ক্ষেত্রে এটা ব্যবহার হয়। হোয়ার is এর শর্ট ফর্ম হোয়ার্স, মানে কোথায়। আব্দুল্লাহ ইজ এর শর্ট ফর্ম আব্দুল্লাহস, মানে আব্দুল। আমরা কথার ক্ষেত্রে কিছু শর্টকাট বা কিছু মজার কিছু শব্দ ইউজ করি। যেমন ওহ নো এর অর্থ ওহ না। ফো অর্থ ঘৃণা বা হেট।
Why অর্থ ছি। ব্রেভো মানে সাবাস। হাশ অর্থ চুপ বা স্টপ। হ্যালো, ওহে অথবা আপনাকে বলছি, হ্যালো। হুররা মানে কি মজা। অ্যালাস মানে হায়। সো that অর্থাৎ যাতে। সো বা দেয়ারফোর, তাই বা অতএব বা সুতরাং।
Thanks for watching. পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।